নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, সূর্যের সাথে বিভিন্ন গ্রহের সংযোগ নিয়ে যে সিরিজটি আমরা শুরু করেছিলাম, আজকে তার শেষ পর্ব। তাই আমরা আলোচনা করব সূর্য এবং কেতুর সংযোগ নিয়ে। এই সিরিজের পরে আবার শুরু হবে চন্দ্রের সাথে বিভিন্ন গ্রহের সংযোগ। তাহলে চলুন শুরু করা যাক সূর্য ও কেতুর সংযোগ। বন্ধুরা, আপনারা যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসীম কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করতে ভুলবেন না। সূর্য ও কেতুর সংযোগ একটি গোপন অহংকার, বিচ্ছিন্নতা, আধ্যাত্মিক টানাপোড়েন ও আত্মবিশ্লেষণের যোগ। জাতক নিজের পরিচয় ও আত্মবিশ্বাস নিয়ে দ্বন্দ্বে ভোগে। এক ঝলকে দেখে নিই সূর্য ও কেতুর কারকতা। সূর্য আত্মবিশ্বাস, অহংকার, নেতৃত্ব, পিতা। কেতু ছায়া প্রকৃতি, মোহহীনতা, বিচ্ছিন্নতা, আধ্যাত্মিকতা। এই যোগ আত্মপরিচয় নিয়ে সংশয়, পিতার সাথে দূরত্ব ও আধ্যাত্মিক টান তৈরি করে। এই যোগের যে শুভ প্রভাব সেইগুলি হলো আত্মবিশ্লেষণের প্রবণতা, আধ্যাত্মিক জ্ঞান ও মুক্তির পথ অনুসন্ধান, অহংকার ভাঙা এবং নম্রতার শিক্ষা, গোপন শক্তি এবং অন্তর্দৃষ্টি। এই সকল মানুষগুলির একটা অতীন্দ্রিয় পাওয়ার থাকে যেগুলি সাধারণ মানুষের মধ্যে দেখা যায় না। এবার দেখে নেব এই যোগের অশুভ প্রভাব। আত্মবিশ্বাসের অভাব, সমাজ থেকে বিচ্ছিন্নতা অর্থাৎ একা থাকার একটা প্রবণতা, পিতার সঙ্গে সম্পর্কের টানাপোড়েন, একাকিত্ব এবং দিকভ্রান্তি। এবার দেখি কোন রাশিতে হলে শুভ অশুভ। ধনু, মকর ও বৃশ্চিকে হলে শুভ ফল দেখতে পাওয়া যায়। কর্কট, তুলা ও বৃষতে দুর্বল ফল লক্ষ্য করা যায়। এবার বারোটি ঘরের কোন ঘরে এই যোগ হলে কি ফল দেয়? প্রথম ঘর বা লগ্ন ঘরে হলে পরিচয় সংকট, অন্তর্মুখিতা। দ্বিতীয় ঘরে হলে বাণী বা কণ্ঠের জটিলতা বা পারিবারিক জটিলতা। তৃতীয় ঘরে আত্মবিশ্বাসের ঘাটতি, ছোট ভাই বোন অর্থাৎ সিবলিংদের সাথে একটা দূরত্ব তৈরি হতে দেখা যায়। চতুর্থ ঘরে এই যোগ থাকলে মানসিক অস্থিরতা এবং মাতৃসংকট দেখা যায়। পঞ্চম ঘরে থাকলে সন্তান এবং প্রেমের বিষয় নিয়ে হতাশা দেখা যায়। ষষ্ঠ ঘরে হলে গোপন শত্রু ও স্বাস্থ্য সমস্যা। সপ্তম ঘরে বৈবাহিক জীবনে বিচ্ছিন্নতা। অষ্টম ঘরে হলে আধ্যাত্মিক শক্তি, গোপন রহস্য।
নবম ঘরে ধর্মে বিভ্রান্তি ও গোপনীয়তা। দশম ঘরে হলে পেশাগত অনিশ্চয়তা তৈরি হতে দেখা যায়। এগারোতম ঘরে হলে বন্ধু বিচ্ছিন্নতা ও লক্ষ্য হারানো। বারোতম ঘরে হলে একাকিত্ব এবং গোপনে এনাদেরকে সাধনা করতে দেখা যায়। এই সংযোগের সাথে যদি আবার পাপগ্রহ যুক্ত হয়, যেমন শনি, তখন আত্মবিশ্বাসহীনতা ও কষ্টের একটা জীবন এনাদেরকে লক্ষ্য করা যায়। মঙ্গল থাকলে হঠকারী ও রাগের বিস্ফোরণ দেখা যায়। উপায় ও প্রতিকার: অন্ধকারে বসে ধ্যান করলে এনাদের অনেক মানসিক শান্তি ও স্থিরতা আসে। পিতার সেবা করলে খুব ভালো ফল দেখতে পাওয়া যায় এবং পরলোকগত পিতার যদি সঠিকভাবে শ্রাদ্ধ বা প্রতি অমাবস্যায় যদি তাদেরকে তর্পণ করা যায় পিতৃপুরুষের উদ্দেশ্যে, তাহলে খুব ভালো ফল লক্ষ্য করা যায়। নিঃস্বার্থভাবে জনসেবায় অংশগ্রহণ করা উচিত এনাদের, করলে পরে জীবনে অনেক সুপ্রভাব লক্ষ্য করা যায়। আরেকটি সুখবর হচ্ছে, জন্মকুণ্ডলী না তৈরি থাকে, আপনার যদি জানা না থাকে যে কোন ঘরে কোন গ্রহ বসে আছে বা কোন ভবনের কে অধিপতি, তাহলে ভবিষ্য দৃষ্টি আপনার জন্য এনেছে একটা বিনামূল্যে সুযোগ আপনার কুণ্ডলী বানিয়ে দেওয়া। নিচে দেওয়া আমার ওয়েবসাইটে আপনারা ভিজিট করুন ভবিষ্যদৃষ্টি ডট ইন, সেখানে আপনার ডিটেলসগুলো দিলে আমরা ফ্রিতে আপনাকে কুণ্ডলী বানিয়ে আপনাকে পাঠিয়ে দেব। বন্ধুরা, আপনারা আমাকে জানান যে এই প্রতিবেদনগুলি বা এই সিরিজগুলি আপনাদের কেমন লাগছে। যদি ভালো লাগে একটা লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। আজকের পর্বে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন সিরিজ নিয়ে পরের পর্বে। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।